আজকের পর্বে আমি হুমায়ুন স্যার তোমাদের সবাইকে জানাই থুলিয়াম স্কুলের পক্ষ থেকে সুস্বাগতম। আজকে আমরা ব্রোমিন টেস্ট ও বেয়ার টেস্ট করব। এখানে ব্রোমিন টেস্ট এবং বেয়ার টেস্ট আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রোমিন টেস্ট আর বেয়ার টেস্ট আমাদের প্রায় পরীক্ষায় দেখা যায়। তো আশা করি তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে ব্রোমিন টেস্ট এবং বেয়ার টেস্ট খুব সহজে শিখতে পারবা। এবার আমরা ব্রোমিন টেস্ট করব। এখন ব্রোমিন কিসের সাথে টেস্ট করব? আমাদের সাধারণত সম্পৃক্ত আর অসম্পৃক্ত নামে যৌগ আছে। সম্পৃক্ত আর হচ্ছে কি অসম্পৃক্ত। অসম্পৃক্ত। এখন আমাদের প্রথম চিনতে হবে কে সম্পৃক্ত কে অসম্পৃক্ত। একক বন্ধন অর্থাৎ অ্যালকেন, অ্যালকেন এরা হচ্ছে সম্পৃক্ত, অর্থাৎ এরা ব্রোমিনের সাথে বিক্রিয়া করে না। আর দ্বিবন্ধন ত্রিবন্ধন অর্থাৎ অ্যালকিন আর অ্যালকাইন, অ্যালকিন আর হচ্ছে কি অ্যালকাইন, এরা হচ্ছে আমাদের অসম্পৃক্ত অ্যালকাইন। মানে ঘটনাটা এমন ঘটে, মনে করো একটা পাত্রে আমাদের কি আছে, আমাদের একটা পাত্রে হচ্ছে আমাদের অ্যালকেন আছে, বা তুমি মনে করতে পারো ইথেন আছে, ইথেন। একটা পাত্রে আমাদের কি আছে, ইথেন আছে। এখন আর একটা পাত্রে আমাদের হচ্ছে ইথিন আছে, ইথিন, ইথিন আছে, আমাদের একটা পাত্রে ইথিন আছে। এখন আমরা বিক্রিয়া করব। এখন এই ইথেন সম্পৃক্ত, এখন এই ইথিনের ভিতর যদি আমরা এই ব্রোমিন দেই, ব্রোমিনের বর্ণ কি লাল, এজন্য আমরা লাল কালি ইউজ করলাম। আমরা যদি ব্রোমিন দেই, এখন এই বর্ণহীন আমাদের এইখানে যেই ইথেন আছে, এই লাল বর্ণ যাওয়ার পরে যদি লালেই থেকে যায় তাহলে এটাকে বলে সম্পৃক্ত, অর্থাৎ বিক্রিয়া করেনি, ও ওর মতো সেপারেট আছে। আর এইখানে কি ঘটনা ঘটলো, এইখানে লাল বর্ণের ব্রোমিন প্রবেশ করলো, প্রবেশ করার পরে এইটার ভেতরে যা প্রবেশ করে বর্ণটা ওই অ্যালকিনের মতো, অর্থাৎ বর্ণহীন হয়ে গেল, অর্থাৎ ওর লাল বর্ণ হারিয়ে গেছে, গায়েব হয়ে গেছে, মানে দূরীভূত হয়ে গেছে, রসায়নের ভাষায় বলে দূরীভূত হয়ে গেছে। তার মানে এটা লাল বর্ণ প্রবেশ করে লালেই থেকে যাবে, আর এটা লাল বর্ণ প্রবেশ করে এইটার মতো মিশে যাবে, অর্থাৎ বিক্রিয়া ঘটছে। এটাকে বলে হচ্ছে আমাদের অসম্পৃক্ত, লাল বর্ণ হারিয়ে গেলে, আর যদি লাল বর্ণ লালেই থেকে যায় তাকে বলে সম্পৃক্ত, অর্থাৎ বিক্রিয়া করবে না, নো রিয়াকশন। আমাদের এমসিকিউতে মাঝে মধ্যে আসে ব্রোমিনের কালার কি, বর্ণ কি, ব্রোমিন কোন বর্ণের, লাল বর্ণের। তাইলে আমরা প্রথমে ইথিনের সাথে আমরা ব্রোমিন টেস্ট করব, এই ব্রোমিন টেস্ট করব। এখন ব্রোমিন টেস্ট আমরা করব ইথেনের সাথে। এখন ইথেন আমরা কিন্তু বুঝে গেছি একক বন্ধন থাকলে সম্পৃক্ত, দ্বিবন্ধন ত্রিবন্ধন অসম্পৃক্ত, কিন্তু আমাদের পরীক্ষার মাধ্যমে করতে হবে। তাইলে এখন এর সাথে বিক্রিয়া করবে না, কারণ লাল তো লালেই থেকে যাবে, এজন্য আমরা লিখবো নো রিয়াকশন বা কোনো বিক্রিয়া করে না। এটা ইথেনের সাথে ঘটে। এখন যদি তোমার ইথিনের সাথে বিক্রিয়া করে, ইথিন, এই ইথিন এখানে কিন্তু ব্রোমিন বিক্রিয়া করবে। আর একটা কথা মনে রাখবে তোমরা অবশ্যই, যে দ্বিবন্ধনের সাথে যদি বিক্রিয়া করে আমাদের একটা বন্ধন ভাঙবে, এটা সংযোজন বিক্রিয়া যোগ হবে, ওর সাথে একটা ব্রোমিন যোগ হবে, ওর সাথে একটা ব্রোমিন যোগ হবে। অর্থাৎ প্রতি দুইটা হাইড্রোজেন যদি বিক্রিয়া করে তাহলে একটা বন্ধন কমে, দুইটা ব্রোমিন বিক্রিয়া করলে একটা বন্ধন কমে। কিন্তু ঘটনা হচ্ছে এমন, যদি তোমার দুইটা বন্ধন কমাইতে হয় তাহলে চারটা ব্রোমিন বিক্রিয়া করতে হবে বা চারটা হাইড্রোজেন বিক্রিয়া করতে হবে। অর্থাৎ যে কয়টা ব্রোমিন বিক্রিয়া করবে তার অর্ধেক ভেঙে যাবে। তাহলে দেখো দুইটা ব্রোমিন, এখানে দুইটা ব্রোমিন আছে তাই না, একটা ব্রোমিন মনে করো একটা ব্রোমিন, তাহলে একটা ব্রোমিন এখানে দাও আর একটা ব্রোমিন তুমি এখানে দাও, তাহলে কি উৎপন্ন হইতেছে দেখো, এখানে হইতেছে CH2Br একক বন্ধন, কারণ বন্ধন মনে করো দুই বন্ধনই আমরা দিলাম। এরপর এখানে হইতেছে কি CH2Br। কিন্তু দেখো এখন ঘটনাটা কি ঘটে, আমাদের কাজ হলো কার্বনের যোজনী মেলানো। তাহলে দেখো কার্বনের যোজনী 2 1 3, ব্রোমিন মানে 1 3, 3 আর 2 5, এই কার্বনের 2 2 আর 2 4 1 5, তার মানে যোজনী মেলে নাই। আমাদের কাজ কার্বনকে 4 দেওয়া, তার মানে আমাদের যোজনী কি মেলেনি। তার মানে এবার যদি এখানে দেখো একক বন্ধন হয় তাহলে কিন্তু যোজনী মিলে গেছে, এই 2 এই 3 এই 4, তার মানে আমাদের প্রতি দুইটা করে ব্রোমিন যদি বিক্রিয়া করে বা হাইড্রোজেন বিক্রিয়া করে তাহলে দুইয়ের অর্ধেক এক, একটা করে বন্ধন করবে। আর যদি আমাদের চারটা বিক্রিয়া করে তাহলে চারের অর্ধেক দুই, তাহলে দুইটা বন্ধন করবে। এটা কিন্তু তুমি ইচ্ছা করলে এমনও লিখতে পারতা, CH2 এই CH2, এখানে একটা বিআর দিয়ে দিতে পারতা তুমি, এখানে একটা বিআর দিয়ে দিতে পারতা। তার মানে ডাইব্রোমো ইথেন, কয়টা ব্রোমিন আছে? দুইটা। কয়টা ব্রোমিন আছে? দুইটা। তাহলে এই যৌগটার নাম কি? Dibromo ethane, dibromo ethane. এখন এটার বাংলা লেখাটা আমি কি লিখব? আমরা লিখব যে এখানে ইথিন একটি অসম্পৃক্ত যৌগ, কারণ এর মধ্যে লাল বর্ণের ব্রোমিন যোগ করায় ব্রোমিন কি লাল বর্ণ কি হয়ে যায়? দ্রবীভূত হয়ে যায়। নিম্নে বিক্রিয়ার মাধ্যমে দেখানো হলো। এবার দেখো যদি আমরা এবার তিন বন্ধন অর্থাৎ ইথাইন বিক্রিয়া করি, তাইলে এবার ইথাইন বিক্রিয়া করব, বলো এবার কয়টা ব্রোমিন বিক্রিয়া করবে? এবার ব্রোমিন চারটা বিক্রিয়া করবে। তবে তাই বলে কিন্তু এখানে 4 দেওয়া যাবে না, এখানে 2 দিব, তাহলে 2 দোকানে 4, কারণ আমাদের বন্ধন তো একটা রাখতে হবে, একটা থাকবে বাকিগুলো ভেঙে যাবে, আর একটা থাকবে তো আর ভাঙতে পারবে না। এটা কেন ভাঙতে পারে না? কারণ বন্ধন আছেই একটা। তাহলে দেখো চারটা, তাহলে চারটা ব্রোমিনের এখানে তুমি দুইটা যোগ করবা Br2, আর এখানে কয়টা যোগ করবা? এখানে দুইটা যোগ করবা Br2। তাহলে আমরা লিখতে পারি কি CH একক বন্ধন CH, কারণ চারটা ব্রোমিন বিক্রিয়া করাইছি কেন? দুইটা তাড়ানোর জন্য। তাইলে এখানে আমরা লিখলাম Br2 আর এখানে লিখলাম Br2, তার মানে আমাদের কি হলো CHBr2 CHBr2, তাইলে CHBr2 CHBr2, তাইলে হয়ে গেল আমাদের কি হলো টেট্রাব্রোমোইথেন, টেট্রা ব্রোমো ইথেন। অর্থাৎ চারটা থাকলে বলবো কি টেট্রা, দুটাতে ডাই, তিনটাতে ট্রাই। একটা দুইটা ব্রোমিন মানে কি ডাই। এরপর তিনটা ব্রোমিন মানে কি, তিনটা যদি থাকতো তাহলে বলতাম ট্রাই। চারটা ব্রোমিন মানে কি, চারটা যদি থাকে আমাদের বলবো কি আমরা টেট্রা। তাহলে এটা হচ্ছে আমাদের কি ব্রোমিন টেস্ট। তাহলে দেখো ব্রোমিনের আরেকটা বিক্রিয়া আমরা দেখি। এবার মনে করো আমরা এই বিক্রিয়াটা দেখলাম CH2 দ্বিবন্ধন CH এই CH2 3। দেখো এখানে আছে কি প্রোপিন, এই যৌগটার নাম কি প্রোপিন, সবগুলা যোজনী ঠিক আছে। এখন এখানে দুই বন্ধন আছে, তার মানে দুইটা ব্রোমিন বিক্রিয়া করবে, এই দুইটা ব্রোমিন। তাহলে ব্রোমিন কোথায় যুক্ত হবে? তিনটা কার্বন আছে, যুক্ত হবে কোথায়? দুই বন্ধনের দুই প্রান্তে, এই যে দুই বন্ধন এখানে যুক্ত হবে, এখানে কিন্তু হতে পারবে না। একটা ব্রোমিন হবে এই কার্বনের সাথে আর একটা ব্রোমিন হবে এই কার্বনের সাথে, কারণ তোমার বিক্রিয়া তো করতে আছে বন্ধন, ভাঙতে আছে দ্বিবন্ধন, তাহলে ব্রোমিন তুমি একক বন্ধনে দিতে পারবে না, ওর কোনো রাইট নাই। তাহলে এখানে হইতেছে আমার CH2, এখানে হইতেছে CH2, এই একটা বিয়ার দিয়ে দিলাম, বিয়ার ব্রোমিন, এই একক বন্ধন দুই বন্ধন ভেঙে গেল। এরপর এই CH, এই ওর সাথে আবার একটা দিয়ে দিলাম এই বিআর, আর এই যে এখানে CH3 যা আছে তাই লেখা দিলাম CH3, এই CH3। তাহলে যৌগটার নাম হচ্ছে ডাইব্রোমো, দুইটা ব্রোমিন, dibromo propane, propane, dibromo propane. এবার আমরা বেয়ার টেস্ট করব। এখন বেয়ার টেস্টটা হচ্ছে কি, বেয়ার টেস্টটা হচ্ছে আমাদের KMnO4, potassium permanganate. এটা হচ্ছে আমাদের জায়মান অক্সিজেন তৈরি করবে। এটা আমরা বড় বিক্রিয়া থেকে জানি, কার উপস্থিতিতে? পানির উপস্থিতিতে বিক্রিয়া করবে। এইটাই এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটকে আমাদের মূলত বেয়ার টেস্ট বলে। আর ওর বর্ণ হচ্ছে গোলাপি, এটা একটু মনে রাখবো, গোলাপি কি গোলাপি, আর ব্রোমিনের বর্ণ কি লাল, এটা এমসিকিউতে আসে। এখন একই সিস্টেম যদি আমাদের এক বন্ধনের ভিতর দেই, আমাদের যদি আমরা অ্যালকেনের ভিতর দিই এক বন্ধন, তাহলে আমাদের কি ঘটনা ঘটবে? আমাদের বিক্রিয়া হবে না, ওই গোলাপি গোলাপি থেকে যাবে। আর যদি দ্বিবন্ধন আর ত্রিবন্ধনে দেই অসম্পৃক্ত, তখন কি হয়ে যাবে? বিক্রিয়া করবে। একই কথা। তাহলে দেখো আমরা প্রথম CH3 CH3, এটার ভিতরে আমরা দিলাম হচ্ছে তোমার পানি বাই জায়মান অক্সিজেন দিলাম পানি, আর হচ্ছে KMnO4। এই দেওয়ার ফলে কি হয়ে যাবে? এটা নো রিয়াকশন, নো রিয়াকশন। কারণ কি, এখানে একক বন্ধন সম্পৃক্ত বিক্রিয়া করবে না। এরপর যদি আমরা দ্বিবন্ধনের ভিতর দেই, এই দেখো দ্বিবন্ধনের ভিতর দিলে, দ্বিবন্ধনের ভিতর দিলে এইবার কিন্তু আমাদের বিক্রিয়া হয়ে যাবে। কি হয়ে যাবে? বিক্রিয়া হয়ে যাবে।
বিক্রিয়া হয়ে যাবে। এখন কিভাবে বিক্রিয়া হয়ে যাবে একটু বোঝো। এখানে অক্সিজেন একটা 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 একটা, এই জায়মান অক্সিজেন একটা, কোনো কিছুর সাথে, অর্থাৎ অক্সিজেনের সাথে থার্ড ব্র্যাকেট দিলে বলে জায়মান অক্সিজেন, ক্লোরিনের সাথে থার্ড ব্র্যাকেট মানে জায়মান ক্লোরিন, হাইড্রোজেনের সাথে থার্ড ব্র্যাকেট মানে জায়মান হাইড্রোজেন। এবার হাইড্রোজেন দুইটা, এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। আমি এর আগেও বলছি যেখানেই জল সেখানেই অ্যালকোহল, অ্যালকোহল মানে ওএইচ। তাহলে দেখো এখন এই ওএইচ কার সাথে, দুইটা ওএইচ, একটা যাবে ওর সাথে, একটা যাবে ওর সাথে, বিক্রিয়া শেষ। তার মানে CH2, এই CH2, আর দুইটা বন্ধন কি ভেঙে যাবে, বন্ধন ভেঙে যাবে, আমাদের কাজেই বন্ধন ভাঙা। এই এখানে দিয়ে দিলাম OH, আর এখানে কি OH। তুমি ইচ্ছা করলে এই যৌগটা এভাবেও লিখতে পারো যে CH2OH CH2OH পাশাপাশিও লিখতে পারো। এটার নাম হচ্ছে আমাদের ইথিলিন গ্লাইকল। কি ইথিলিন, ইথিলিন, এই দুইটা কার্বন থাকলে ইথিলিন, আর দুইটা OH মানে কি গ্লাইকল, ইথিলিন গ্লাইকল। আর তিনটা কার্বন থাকলে হয়তো প্রোপিলিন গ্লাইকল। তাহলে এই যৌগটার নাম হচ্ছে কি আমাদের ইথিলিন গ্লাইকল। এই প্রোপিনের সাথে আমরা বিক্রিয়া করাই প্রোপিন। তাহলে আমরা যদি প্রোপিনের সাথে বিক্রিয়া করাই, দেখো এই যে আমাদের জায়মান অক্সিজেন, এই পানি, তোমরা কিন্তু ইচ্ছা করলে এইগুলা অন্যভাবেও লিখতে পারো, যে এভাবেই লিখতে হবে তা না। দেখো এইটা কিন্তু আমরা এভাবেও লিখতে পারতাম, এইভাবেও আমরা এই প্রোপিনের সাথে দেখো আমরা এইভাবেও লিখতে পারতাম, এখানে পানি দিলাম, এখানে জায়মান অক্সিজেন দিলাম, এখানে KMN ওপর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিলাম। কিন্তু একই, এই যে এই দুইটা ভাঙলে কি দুইটা OH OH তৈরি হবে, দুইটা OH OH। এখন এই দুইটা OH OH কোথায় যাবে? একটা এই যে দ্বিবন্ধনের দুই সাইডে, এখানে যাবে একটা, এখানে, কারণ আমাদের ভাঙবে তো দ্বিবন্ধন, তুমি তো অন্য জায়গায় দিতে পারো না, তুমি ওর সাথে এটা দিতে পারবে না, দ্বিবন্ধনের দুই কোণারে দিবা, এই দ্বিবন্ধনের এইদিকে একটা এইদিকে একটা। তাহলে আমাদের কি হবে CH2, এই এখানে আমরা OH দিয়ে দিলাম, একক বন্ধন CH, এই OH, এরপরে আমরা কি দিয়ে দিলাম এই CH3, এই যে CH3। অথবা তুমি এভাবেও লিখতে পারো, এই যে এখানে CH2 লিখলাম, একক বন্ধন এই CH, CH, এই CH3 লেখার পরে কোন দুইটা কার্বনে, এই লাস্টের দুইটায়, এ একটা এ একটা AOH দিয়ে দিলাম। তাহলে এখন এটাকে বলে প্রোপিলিন গ্লাইকল। কয়টা কার্বন আছে? তিনটা কার্বন, তার মানে প্রোপিলিন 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 গ্লাইকল। তাহলে এটার নাম হলো প্রোপিলিন গ্লাইকল। তাহলে আশা করি তোমরা কি বেয়ার টেস্টটা বুঝতে পারছো। তারপরে আমরা তিনটে ওকে ডান, তারপরে আমরা ওকে ডান, আমরা এবার তিন বন্ধন দিয়ে একটা বিক্রিয়া করি। দেখো এটা একটু ব্যতিক্রম, এটার নাম হচ্ছে কি আমাদের ইথাইন। তো ইথাইন যদি আমাদের বিক্রিয়া করে এই জায়মান অক্সিজেনের সাথে, এখানে পানি আর এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেট বিক্রিয়া করলে একটা মজার ঘটনা ঘটে, অক্সালিক অ্যাসিড উৎপন্ন হয়। এটা একটু ব্যতিক্রম। অক্সালিক অ্যাসিডটা হলো কি, তুমি দুইভাবে লিখতে পারো, H ডাবল ও সি অর্থাৎ C double H, C double H। Oxalic অ্যাসিডের সংকেত কি? C double H, C double H। তুমি এভাবে লিখলে লিখতে পারো সি ডাবল এইচ, এই সি ডাবল এইচ। অর্থাৎ এটা মাথায় রাখতে হবে আমাদের যে ইথাইনের সাথে যদি বেয়ার টেস্ট করাই, ইথাইন ত্রিবন্ধনের সাথে, তাহলে আমাদের অক্সালিক অ্যাসিড উৎপন্ন হবে। এইটা খুবই গুরুত্বপূর্ণ যে। আর এখানে আমাদের এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের বর্ণটা কি? গোলাপি। এখানে গোলাপি বর্ণ যে কি হয়ে গেছে? হারিয়ে গেছে, গায়েব হয়ে গেছে। তার মানে আমরা লিখব ইথাইনের মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট যদি আমরা প্রবেশ করাই তখন সেখানে কি করে? আমাদের ওই গোলাপি বর্ণটা দূরীভূত হয়ে যায়। নিম্ন বিক্রিয়ার মাধ্যমে দেখা গেল হলো, অতএব প্রমাণিত হলো এটা কি একটা অসম্পৃক্ত যৌগ। তো আশা করি তোমরা যারা সম্পৃক্ত এবং অসম্পৃক্ত নিয়ে খুবই চিন্তিত ছিলাম, আশা করি এতে আর কোনো তোমাদের সমস্যা হবে না।